ভালো।
হ্যাঁ, না দিন দিন এরকম শুয়ো গেছে কে?
ভালো।
মানুষে মোটা আর তুমি গেছো সুখ হইয়া।
শুভই শুভই তো খাওয়াবি।
হ্যাঁ,
অনেক কষ্টে আছি।
কি হয়েছে?
আম্মু আর আমি আর একটা ছোট ভাই।
ছোট ভাই কি খাওয়া দাওয়া করছো?
হুম। কফি ভাজি করছিলাম আর ডাউল আনছিলাম, পাতাকপি।
কি কপি? পাতা কপি। ও, তো বাসায় কে কে আছে?
আম্মু আর আমি আর আমার একটা ছোট ভাই আছে।
আচ্ছা, কে কি করে, কে কি কাজ করে?
আমি বাসা বাড়ি কাজ করি, সেলাই মেশিনের।
আর আম্মু ঘুমায়, কাজ কর না?
হ্যাঁ। না, আম্মু বুড়া মানুষ।
আবার বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ।
আমি হামকুয়ে দাঁটে মানে এই যে বুড়ো হয়ে গেলে মানুষের মানটে না ওইটা।
হুম। না, আম্মি হাঁটে না ভালোভাবে, সবাই খালি ফোন দিয়ে জ্বালায়,
তা কি কয়,
খারাপ কথা বলে, হেল্প করে না, খালি হুদাহুদি কথা বলে।
কি বলে? তাই শুধু ফাও কথা কয়, তাই না?
হুম। হ্যাঁ।
কাজ কোনো কাজে লাগে না, একেবারেই না।
না। না।
তো এখন কি প্রতিবেদন আইছে কে আবার?
হ্যাঁ, একটা ভালো মনের মানুষের জন্য।
একটা ভালো মনের মানুষ। তো যদি মনের মানুষ তোমার সাথে কথা বলতে চায় কি ব্যবস্থা আছে?
হ্যাঁ। না। কি?
যদি মনের মানুষ তোমার সাথে কথা বলতে চায় কি ব্যবস্থা আছে?
যে হেল্প করবে, পাশে থাকবে, যে আমাকে একটা সেলাই মেশিন কিনতে পারে, একটা ভিডিও ফোন, তার সাথে কথা বলবো।
প্রেম কয় প্রকার? ওই যে ওনারা প্রেম করতেছে, ওনারা কি সেলাই মেশিন কিনে দেওয়া লাগছে?
সেলাই মেশিন কিনে দেবে, স্বামী সংসার করবো, স্বামীকে খাওয়াবো।
যদি তোমার জামাই যদি কাজকর্ম না করতে পারে, হ্যাঁ, তুমি কি তোমার জামাইয়ের কাজ করে খাওয়াতে পারবা?
হ্যাঁ, পারবো।
হুম, পারবা?
আমার মনের মতো হলে ঠিকই পারবো।
তোমার মনের মতো কেমন হতে হবে?
যে আমাকে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে আম্মুকে, আর আমাকে একটা ছোট ভাই আছে, যদি খাওয়াইতে পারে আমার মনের মতো হয়, তাহলে ওনাকে নিয়ে সংসার করব।
হুম, তাই। তোমার নাম কি জানো?
পিয়া।
পিয়া।
হুম।
ও পিয়া, ওই যে পিছনে গান আছে, গানের তালে তালে ডান্স দিতে পারবা?
না।
হ্যাঁ,
না, ডান্স দিতে পারি না আমি।
ডান্স দিতে পারবা না? আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি ব্যবস্থা আছে?
একটা ফোন নাম্বার।
কি সিম এটা? কি নাম্বার?
কি নাম্বার?
হ্যাঁ, গ্রামীণ নাম্বার।
আর হ্যাঁ।
আচ্ছা।